ললিতার কাছে তার পরিবারই সবকিছু, সে তাদের জন্য সবকিছু করতে পারে।
আমার পত্নী ললিতা ঘরের সকল বড় ও ছোট কাজকর্ম নিপুণভাবে পরিচালনা করছেন। সকালে বাক্সটি কার? উনি দক্ষ পরিচালক,
তিনি দক্ষ পরিচালক।
যে কারণে এটি এত ভালো ব্যবসা করছে।
মায়ের পরিকল্পনা নিখুঁত, সে একবার সিদ্ধান্ত নিলে তা করে। সবচেয়ে বেশি পরিশ্রম করে, তাই সে সফল ব্যবসায়ী নারী।
এই ললিতা পাটিল একজন গৃহিণী উদ্যোক্তা এবং Britannia Marie Gold My Startup প্রতিযোগিতার বিজয়ী। তিনি থানে, মহারাষ্ট্রে নিজের 10 লাখ টাকা দিয়ে ঘরচি 81 রেস্টুরেন্টে একটি ছোট ব্যবসা শুরু করেছিলেন।
খরচি আট ফান্ড মানে বাড়ি থেকে দূরে থাকা মানুষ, পিজিতে থাকা ছেলে মেয়েদের মতোই বাড়ি ছেড়ে এত দূরে চলে আসে যাতে তারা বাড়িতে রান্না করা খাবার পায় খিচুড়ি।
কিন্তু এই শুরুটা এত সহজ ছিল না। ললিতা প্রতিযোগিতায় জয়ী হওয়ার আগে অনেক সমস্যার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু সে থেমে থাকেনি, সে শুধু তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে থাকে।
তারা বলেন, প্রতিটা স্বপ্ন আসে কষ্টের মধ্য দিয়ে যাওয়ার পর। এখানেও অনেক সমস্যা হয়েছে। আমার স্বামীর ব্যবসা বন্ধ ছিল। তিনি অটো চালানোর পর মনে হলো আমাদের ব্যবসা করা দরকার। আমি ব্রিটেন মারি ওয়ার্ল্ডের একটি বিজ্ঞাপন দেখেছি যেখানে সমস্ত গৃহিণী তাদের ধারণা ভাগ করে নেওয়ার এবং সমস্ত লোভ থেকে মুক্তি পাওয়ার সুযোগ ছিল। তাই আমিও মিস কল দিয়েছিলাম যেটি বিজ্ঞাপনে দেওয়া হবে এবং আমার ধারণাটি বৃদ্ধিয়া মারি সোনার সাথে শেয়ার করলাম। যখন আমার নাম ঘোষণা করা হয়, আমি একেবারে ভয় পেয়ে উঠে দাঁড়ালাম এবং কাঁদতে লাগলাম। এটা আমার জন্য খুবই আবেগপূর্ণ মুহূর্ত ছিল, কারণ 10 লাখ টাকা অনেক বড়। গৃহিণীর দক্ষতা পরিচালনার উপায়। একজন গৃহিণী যেমন ব্যবস্থাপনা বোঝেন, আমিও তেমনই দক্ষতা সম্পর্কে অবগত। সেই মতো প্রেজেন্টেশন তৈরি করে তাকে দেখালাম। মানুষ যদি ঘরচি ইয়ামান্ডিকে পছন্দ করে, তাহলে নতুন শাখা খোলা বা ভোটাধিকার দেওয়া সম্ভব। প্রতিটি মহিলা ব্যবসায়ী হতে পারেন বা না পারেন, প্রতিটি গৃহিণী অবশ্যই একজন ব্যবসায়ী মহিলা হতে পারেন।